আমার iphone eight প্লাসে অনেকদিন iOS এর নতুন ভার্সনগুলো আপডেট করি না, তার কারণ হচ্ছে যে আমার iPhone এর স্টোরেজটা চৌষট্টি জিবি, ওই কারণে iPhone এর স্টোরেজটা ফুল হয়ে থাকে, তার জন্য iOS এর নতুন ভার্সনগুলো আপডেট করতে পারি না। আজকের ভিডিওতে দেখাবো আমি iPhone এর স্টোরেজ খালি করার পরেও নতুন ভার্সনটি এভাবে ডাউনলোড অ্যান্ড ইনস্টল এই অপশনটি আসে না, অর্থাৎ not showing সমস্যাতে ভুগতেছি। আর এই সমস্যা থেকে সমাধান কিভাবে করবেন আজকের এপিসোডে সেটা শেয়ার করব। তবে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন iOS এর নতুন ভার্সনগুলো এখানে শো করতেছে। আর শো করলে কি হবে, iphone eight প্লাসে কিন্তু সেভেন্টিন অথবা এইটিন সাপোর্ট করে না, আর সেই কারণে নতুন এই ভার্সনগুলো আপডেট করা যাচ্ছে না, করলেও আপনার iPhone এ সমস্যা হতে পারে। এখন আমি দেখি আমার iPhone এ সর্বশেষ কোনটা আপডেট করেছি। দেখতে পাচ্ছেন এখানে sixteen point seven point two এই ভার্সনটি আপডেট করেছিলাম অনেক আগে। আর এখন বর্তমানে নতুন আপডেট কি এসেছে সেটি দেখাই। সেটার জন্য সফটওয়্যার আপডেটে যাব। সফটওয়্যার আপডেটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে sixteen point seven point ten এই নতুন আপডেটটা এসেছে। আর আমি এই নতুন ভার্সনটি আপডেট করব। আপডেট করার আগে আপনার iPhone এর স্টোরেজটা দেখবেন আপনার পর্যাপ্ত পরিমাণে খালি আছে কিনা, আর খালি না থাকলে আপনারা খালি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার iPhone এর স্টোরেজটা খালি করে নিছি। iPhone এর স্টোরেজ খালি করার পরেও আপনার আপডেট অপশনটি কেন আসতেছে না সেটি সমাধান কিভাবে করবেন, তার জন্য আপনার iPhone এর শার্ট বাটনের চাপ দিয়ে ধরে আপনার iPhone টাকে বন্ধ করবেন কিছুক্ষণের জন্য, বন্ধ করে আবার পুনরায় চালু করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে আমি আমার iPhone টাকে বন্ধ করে আবার পুনরায় চালু করলাম। তারপর আপনার স্ক্রিনের পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পরে আমি এখন সেটিংয়ে যাব। সেটিংয়ে আসার পরে সফটওয়্যার আপডেটে যাব। সফটওয়্যার আপডেটে আসার পরে দেখব যে আমার যে সমস্যাটা ছিল not showing সেটি চলে গেছে। এখন চাইলে আমার নতুন ভার্সনটি আপডেট করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি আপডেট করতেছি অলরেডি। তারপর এখান থেকে এগ্রি দিবেন। এগ্রি দেওয়ার পরে আপনার নতুন ভার্সনটি আপডেট হতে থাকবে। তো দেখতে পাচ্ছেন আমার নতুন ভার্সনটি আপডেট হওয়া শুরু হয়েছে। তারপর এখন দেখতে পাচ্ছেন নতুন ভার্সনটি আপডেট হওয়ার শেষ পর্যায়ে। সর্বশেষ আপনাকে ইনস্টল দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে ইনস্টল নাও এই অপশানে ক্লিক করবেন, অথবা না করলেও কিছুক্ষণ পরে এটা ইনস্টল হয়ে যাবে অটোমেটিকলি। আর আমার iPhone এর নতুন ভার্সনটি এখন দেখতে পাচ্ছেন যে আপডেট হয়ে গেছে। আমি সেটিংয়ে গেলাম। সেটিংয়ে আসার পরে অ্যাবাউটে গেলাম। অ্যাবাউটে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে sixteen point seven point ten এই নতুন ভার্সনটি এখন আপডেট করেছে। আপনারাও আপনাদের ওল্ড iPhone গুলা যদি সমস্যা হয় নতুন ভার্সন আপডেট করতে গিয়ে, তাহলে এইভাবে সমাধান করবেন। আর এইভাবে সমাধান করলে আপনার ভার্সনগুলা আপডেট করতে পারবেন। এখানে আবার অন্যান্য যে ভার্সনগুলো নতুন আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখানে জাস্ট শো করবে, কিন্তু আপনি এই সুযোগ সুবিধা নতুন ফিচারগুলা উপভোগ করতে পারবেন না। এই পর্যন্ত ভিডিওটা। আল্লাহ হাফেজ।